সুখে থাকার দুটো পদ্ধতি রয়েছে, পরিস্থিতিকে বদলে দাও, নয়তো পরিস্থিতিকে বুঝে নিজেকে বদলে নাও। কিছু কিছু মানুষ ভাবে হয়তো আমি বোকা, অথচ আমি জেনে বুঝেই হেরে যাই। কখনো কখনো জেতার চেয়ে হেরে যাওয়ার মাঝেও আনন্দ বেশি থাকে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আজকে Saraswati Puja. আশা করছি তোমরা সবাই আজকের দিনে খুব ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় এখন আমি অনেকটা ভালো আছি। বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের বুক ভরা ভালোবাসা জানিয়ে আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome এবং অনেক অনেক ভালোবাসা। আজকে ঘুম থেকে উঠেছি ভোর 4টার সময়, কেননা একা হাতে অনেক কিছু কাজ আজ আমায় সামলাতে হবে। উঠে গিয়েছিলাম, তারপরে ভোর ভোর উঠে দুজনে কিছু সবজিপাতি কেটে নিচ্ছিলাম। তারপরে বিভিন্ন ধরনের কাজ রয়েছে, কেননা আজকে আছে আমাদের বাড়িতে Saraswati Puja, সেটা তো তোমরা আগেই বুঝতে পেরে গেছো টাইটেল এবং থাম্বনেল দেখে। আজ হয়তো আমার একটু কাজের জন্য কষ্ট হচ্ছে, কিন্তু বিশ্বাস করো সত্যি বলতে আমার মন থেকে একটুও কষ্ট হচ্ছে না। আমি একটু কষ্ট করে যদি সবাইকে আনন্দ দিতে পারি তাহলে আমি এটাতেই খুশি। সেই যে ভোরবেলায় উঠেছি, এখন ঘড়িতে বাজে সকাল 7টা, এখনও পর্যন্ত অনেক কাজ বাকি রয়ে গিয়েছে। তোমরা তো সবাই জানো এই বছর পুজোটা দুদিনে পড়েছে, রবিবার আর সোমবার। আর আমরা আজকে পুজো করে নিচ্ছি সোমবার সকালে। এখন আমি আলপনাটা দিয়ে রাখছি, কেননা অনেকটা সকাল সকাল পুজো হবে। একা হাতে কোন দিকে কী করব বুঝতে পারছি না। সকাল 6টা পর্যন্ত আমি আর পুচকির বাবা দুজন মিলে সমস্ত কাজগুলো করছিলাম। তারপরে এই যে বর্ষাকে জানো তো, যে আমাদের ক্যামেরাম্যান ছিল আগে, আমাদের ভিডিও মাঝে মধ্যে ধরে দিত, সেই বর্ষা আমাদের বাড়িতে সরস্বতী পূজার জন্যই এসেছে, নইলে হয়তো আসতো না। তো ও এসেছে, সমস্ত রকম কাজে অনেক সাহায্য করছে। ও সাহায্য করছে বলেই এদিকে আমি আলপনাটা দিতে পারছি। এই যে যার কথা বলছিলাম, দেখো ও কিন্তু অনেকটা সকাল সকালেই চলে এসেছিলো, ফোন করে দেওয়ার সঙ্গে সঙ্গে এসেছিলো। তারপরে সবজি টবজি সমস্ত কিছু কাটাতে হেল্প করছে। সত্যি কথা বলতে কি, আগের দিন থেকেই আমাদের সাথে সমানভাবে সাহায্য করে যাচ্ছে সমস্ত কাজকর্মে। ওইদিকে আমার আলপনা দেওয়া হয়ে গিয়েছে। তারপর এখানে চলে এলাম, সবজি রাখার জন্য আরও কিছু জিনিস দিলাম, সেগুলো ধুয়ে দিলাম। আর এখন পুজোর জন্য জিনিসপাতিগুলো কালকে একবার ধুয়ে রেখেছিলাম, আজকে আর একবার ভালোভাবে ধুয়ে নেব।
অনেককেই বলা ছিল কিন্তু সকলে আসেনি, একটু বেলা করে এসেছো। তো যাই হোক, অনেক হেল্প করেছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমাকে এইভাবে সাপোর্ট করেছো আজকে। এই যে এখানে একজন ভাইপো আছে বলতে পারছো, ও কিন্তু অনেকটাই আমাদেরকে সাহায্য করেছে আজকে। আর এই যে তোমাদের দাদাভাই দেখো খিচুড়ি রান্না করতে বসে গেছো। সত্যি কথা কি বলতে কি জানো তো, তোমাদের দাদাভাই না খিচুড়িটা প্রচুর সুন্দর বানাতে পারে, খুব ভালো লাগে, অনেক টেস্টি লাগে, রান্নিদের থেকেও ভালো করে। তো তার জন্য একা হাতে দু কড়াই খিচুড়ি কিন্তু করে ফেলেছে। তার সাথে আমরা সকলে যারা ছিলাম সবজি কাটাকাটি ধারে পাশের কাজগুলোই হেল্প করেছি। দেখো বন্ধুরা, আমার আলপনার ডিজাইনটা কেমন লাগছে একটু জানিও। অনেক কম সময়ের মধ্যে করেছি জানো তো, সময় হাতে খুব কম ছিল, কেননা পুজোটা অনেক সকাল সকাল। তো যেমন পেরেছি একটু একটু করে দিয়ে দিয়েছি, আর কালকে রাত্রিতে ওগুলো দিয়ে একটু সাজিয়ে নিয়েছিলাম। আর ওই যে ওরা পুষ্পাঞ্জলি দিতে এসেছিলো, ফলগুলো কাটা হয়নি, তো ওদেরকে আমি ফলগুলো কাটতে দিয়ে দিলাম। ওরা এদিকে ফল কাটছে, আর তোমাদের সাথে ভাবলাম একটু খিচুড়িটা কত দূর হয়েছে একটু দেখিয়ে নিই। দেখো ওইদিকে এক কড়াই খিচুড়ি হয়ে যাচ্ছে, আর এক কড়াই খিচুড়ি হবে, মোট দু কড়াই। প্রায় 200 জনকে খাওয়ানোর কথা আছে, তাই 200 জনের মতো আইটেম করা হয়েছে আজকে। ওদিকে ওরা কিছুজন মিলে খিচুড়ির আয়োজন করছিল, আর এখানে আমাদের বামুন ঠাকুর চলে এসেছে। জানো তো এই বামুন ঠাকুরকে না বলা ছিল না, অন্য একজন বামুন ঠাকুরকে বলা ছিল, কিন্তু ওনার নাকি হঠাৎ করে শরীর খারাপ হয়েছে। তখন তো আমরা সবাই চিন্তা পড়ে গিয়েছিলাম, কেননা অনেকটা সকাল সকালেই পুজোটা সেরে ফেলতে হবে। তাহলে আমরা ভেবেছিলাম হয়তো সময়ের মধ্যে আমাদের পুজোটা হবে না। কথায় বলে না, ভগবান তো আছেই, তার জন্যই এই বামুন ঠাকুরকে আমরা পেয়ে গেছি। এনাকে আমার এই কিছু ছাত্রছাত্রী ডেকে এনেছে, তো তারও অনেক পুজো ধরা ছিল, কিন্তু আমরা অনেক অনুরোধ করে আমাদের পুজোটা করালাম, কেননা দেখতেই পাচ্ছ এখানে সমস্ত বাচ্চাগুলো ছোট ছোট। এখানে যতগুলো বাচ্চাকে দেখতে পাচ্ছ না, সবাই কিন্তু উপোস দিয়ে আছে জানো তো। তার জন্য এই বামুন ঠাকুরকে বললাম দেখুন একটু পুজোটা করে দিন, সমস্ত বাচ্চারা একটু না খেয়ে আছে তো ওদের অনেকটাই কষ্ট হবে। তো বামুন ঠাকুর কথা ফেলেননি, তিনি আমাদের কথা মতোই পুজোটা খুব তাড়াতাড়িভাবে ভালোভাবে করে দিলেন। আর আমার এই সমস্ত কিছু জোগাড়পাতি এমনকি সাজানো গুছানো করেছে আমার টিউশনির ছাত্রছাত্রীরাই, আর তার সাথে আমরা যতটুকু পেরেছি সাহায্য করেছি। পুজো মণ্ডপে প্রায় সবাই চলে এসেছে, কিছু কিছু জন বাকি ছিল, দেখো তারাও চলে এলো। তো এরপরে আমাদের পুজো শুরু হয়ে যাবে, সব কিছু রেডি হয়ে গেছে। জীবনে প্রথমবার এতটা ভালোভাবে এতটা সুন্দরভাবে আমার Saraswati Puja কাটলো, কখনো ভাবিনি এত সুন্দর একটা দিন আসবে আমার জীবনে, সবাই আমাকে এত ভালোবাসবে। এখানে যত মানুষ আছে আমার টিউশনি ছাত্রছাত্রীরাই আছে, দু একজন বাদে, তারা বড়রা আর কি। আর আমি তো খুব বেশি বড়দেরকে পড়াই না, আমার কাছে আছে ক্লাস 9 পর্যন্ত। এরপরে আমাদের পুষ্পাঞ্জলি হবে, সমস্ত বাচ্চা বাচ্চাগুলোকে আগে দিয়ে দিয়েছি আর আমরা পিছনে দাঁড়িয়ে গেছি।
বৌদি, ফোন এসেছে।
আজকের এই দিনটার জন্য সমস্ত ছাত্রছাত্রীরা অপেক্ষা করে থাকে কবে Saraswati Puja আসবে। পুষ্পাঞ্জলি দেয়া হয়ে গেছে, একটা কাজ সম্পূর্ণ হলো। আর সেই সাথে আজকে আমার মেয়ের হাতে খড়িটা হয়ে যাবে। আমার মেয়ে লিখতে পারে, কিন্তু ওর হাতে খড়ি দেয়া হয়নি, কেননা আগের বছর তো অনেকটাই ছোট ছিল, তাই এই বছর দেখো ওর হাতে খড়ি হচ্ছে।
নমস্কার করে লাও, প্রণাম প্রণাম করে লাও। এ ওই নমস্কার প্রণাম করে নমস্কার বলছি।
যাই হোক, অবশেষে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেল। বামুন ঠাকুর মশাইকে তার দানগুলো করে দিলাম। কিন্তু বামুন ঠাকুর সত্যি খুব খুশি হয়েছে, কেননা বামুন ঠাকুরের কোনো পাওনা ছিল না। তো আমরাই খুশি হয়ে বামুনকে কিছু টাকা দিলাম, আর একটা গামছা আর একটা পরার জন্য গেঞ্জি দিয়ে দিলাম, আর যা কিছু ফল টল ছিল তার থেকে অল্প অল্প করে আর চাল পয়সা দিয়ে দিলাম। হোক, সবারের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে আমাদের পুজোটা খুব ভালোভাবেই হয়ে গিয়েছে। আর এখন সব প্রসাদগুলো একটা বড় ডালাতে নিয়ে মাখিয়ে নেওয়া হচ্ছে, তারপরে সকলের থালায় দিয়ে দেয়া হবে। আমার কাছে তো পুচকি আছে, তার জন্য বর্ষায় আমাকে সমস্ত কাজে সাহায্য করেছে। ও না থাকলে হয়তো আমার অনেক অসুবিধা হতো। জানি না পরের বছর কি হবে, কেননা পরের বছর যদি ও না থাকে, বিয়ে হয়ে যাওয়ার পর মেয়েদের ব্যাপার বুঝতেই পারছো। আমাদের কথাই বলো, বিয়ের আগে বাপের বাড়িতে সরস্বতী পূজাতে কত আনন্দ করতাম, বিয়ের পরও 2 বছর বাপের বাড়িতে গিয়েছি, সরস্বতী পূজাতে এনজয় করেছি, কিন্তু কই আর তো যাওয়া হয় না। মানে তখন বিয়ের পর নিজের শ্বশুর বাড়িটাই হচ্ছে আমাদের আসল বাড়ি। আর আমার মামা বাড়িতে সরস্বতী পুজো প্রচুর ধুমধাম করে হয়। প্রতি বছর আমার মামা বাড়ি যেতাম, কিন্তু আর যাই না, যেতেও ইচ্ছা করে না, তার জন্য আমি বাড়িতে পুজো করলাম। আমি সবসময় সবাইকে ভালোবেসে সবারের পাশে থাকতে চাই। আসলে সবারের সাথে মিলেমিশে থাকতে আমার অনেক ভালো লাগে। বাচ্চাদের তো আমি খুব ভালোবাসি। সবাইকে তো ওদিকে বর্ষা থালায় থালায় প্রসাদগুলো সাজিয়ে দিচ্ছে, আর এখন আমি সবাইকে হাতে হাতে প্রসাদ দিয়ে দিচ্ছি। এখানে খেয়ে নেবে, তারপরে থালা নিয়ে সবাই বাড়ি চলে যাবে। সত্যি বলতে কি জানো তো বন্ধুরা, বাচ্চাদেরকে না আমি খুব ভালোবাসি। আমাদের পাড়ায় যত ছেলে মেয়ে আছে না, সারাদিনে আমার কাছে প্রত্যেকেই কখনো না কখনো আসবেই দেখা করার জন্য। আমার খুব ভালো লাগে, ওরা সবসময় আমার কাছে আসে, অনেক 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 ভালো লাগে। তো ওরা খুব বড় হোক, খুব ভালো হোক, এভাবেই মিলেমিশে থাকুক। পুজো শেষে কিন্তু সবাই বাড়ি চলে গিয়েছিল, তারপরে যে যার থালা রেখে দিয়ে আবার চলে এসেছে, কেননা এরপরে খিচুড়ি খাওয়া হবে। ওদের জন্যই তো এত কিছু, ওরা না কাছে থাকলে কিভাবে হবে বলো তো। ওরা যতক্ষণ আমার কাছে থাকে আমার খুব ভালো লাগে, ওরা কিন্তু বাড়ি চলে গেলে আমার মন খারাপ লাগে। আমার মেয়ে তো খুব কান্নাকাটি করে ওরা যদি নিজেদের বাড়ি চলে যায়, কিন্তু কতক্ষণ আর বলো, সারাদিনে হয়তো একবার আসবে, তাছাড়া কি ওদের কি বাড়িতে কাজ নেই, ওদের কি পড়াশোনা নেই বলো। আর আমি চাই সবাই ভালোভাবে পড়াশোনা করুক, অনেক ভালো হোক। তো ওদের সাথে একটু ভিডিও করে নিলাম আমি, এই দেখো চলে এসেছি। তো ওদের সাথে স্মৃতিগুলো সারা জীবন পড়ে থাকবে। হয়তো সবাই একদিন আলাদা হয়ে যাব, যে যার জায়গায়, কেউ কাজের সূত্রে, কেউ শ্বশুর বাড়ি চলে যাবে, এরকম বিভিন্ন কারণে হয়তো কোনো দিন কারোর সাথে দেখা হবে না। কিন্তু এই যে তোমাদের সাথে এগুলো শেয়ার করছি, আমার স্মৃতি এগুলো সারা জীবন এখানে পড়ে থাকবে।
আজ আছি, পৃথিবীতে কাল নাও থাকতে পারি, এইটুকুই তোমাদের মাঝে আমার সারা জীবন স্মৃতি হয়ে থাকবে। যাই হোক, বাচ্চাদের সাথে অনেকটাই এনজয় করলাম। ওদের খুব খিদে পেয়ে গিয়েছিল, আর খিচুড়ি এইদিকে হয়ে গেছে, তার জন্য ওদেরকে এখন খেতে দেওয়া হচ্ছে। পাতা দিয়ে দিয়েছে আমাদের এই একজন ছাত্র, আর একজন দেখো এই ছাত্রীকে দেখতে পাচ্ছ, ও আগে আমার কাছে পড়তো, এখন তো বিয়ে হয়ে গিয়েছে। তো দেখো তারপরেও ও কিন্তু এসেছে শ্বশুরবাড়ির থেকে আমার জন্য এবং সরস্বতী পুজোর জন্য, কেননা এই পুজোতে আগের বছরও অনেক আমাকে হেল্প করেছে। আগের বছরের ভ্লগটাও কিন্তু আমার মেন চ্যানেলে ছাড়া রয়েছে, পূজা আকাশ। যারা দেখতে চাও তারা কিন্তু পূজা আকাশ চ্যানেলে গিয়ে একটু দেখে এসো। আর এখন যে খিচুড়ি দিচ্ছে এটা কে জানো তো? এটা আমার দেওর, বরের ভাই। তোমরা কেউই হয়তো জানো না, গ্রামের মানুষও জানে না। গ্রামের মানুষ ভাবে হয়তো ও এক ভাই, কিন্তু ওরা আসলে দু ভাই। ওই যে ভাই দেখো এখন খিচুড়িটা লাড়ছে, আর বর সকাল থেকে কিচ্ছু খায়নি, তাই একটু মুড়ি খেয়ে নিচ্ছে। পিছনে একজন দাঁড়িয়ে বাটি মাজছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দিদিমা, মানে বরের দিদিমা, আমারও দিদিমা। এই দিদিমা এসেছিলো বলেও আমার কাজে অনেক সাহায্য হয়েছে, বাসন মাজা মাজি অনেক কাজে সাহায্য করেছে। অন্য সময় এলে কিন্তু দিদিমাকে কিছু কাজ করতে দিই না, কিন্তু আজকে জানো তো আমি অনেকটা ব্যস্ত ছিলাম, দিদিমা অনেকটা সাহায্য করেছে বলে আমার কষ্টটাও অনেকটা কম হয়েছে। একটা কড়াইয়ের খিচুড়ি হয়ে গিয়েছে আর একটা কড়াই হচ্ছে। দেখো সবাই খেতে বসে গিয়েছে, কতটা সুন্দর লাগছে দেখতে, আমার তো আনন্দে মনটা ভরে যাচ্ছে। জানো তো আমি ওদেরকে যেমন ভালোবাসি তেমনই গ্রামের সমস্ত ছেলেমেয়েরা আমাকেও অনেক ভালোবাসে। এখানে যতজন ছাত্রছাত্রী দেখতে পাচ্ছ ওরা আমার কাছে পড়াশোনা করে, আর ওদের সাথে সাথে ওদের গার্জেনদেরকেও কিন্তু আমি খেতে আসার জন্য নেমন্তন্ন করেছি। প্রথমে বাচ্চাদেরকে খাইয়ে দিচ্ছি, তারপরে ওদের মা বাবারা যখন আসবে তখন তাদেরকে খেতে দিয়ে দেবো। বাচ্চাদের খাওয়া দাওয়াটা হয়ে গেল। আর সামর্থ্য মতো তোমাদের ভালোবাসায় যতটুকু পেরেছি ওদেরকে খাইয়েছি। আজকে ছিল খিচুড়ি আর চাটনি। খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে এখানে বাচ্চারা নাচ করতে শুরু করে দিল। তারপরে আমি এসে ওদের সাথে একটু আনন্দ করলাম। দেখো কি বলতো, আমাদের মানুষের জীবনে কাজকর্ম তো সারা জীবন রয়েছে, কিন্তু তার মাঝেও এরকম আনন্দ থাকাটাও আমাদের পক্ষে জরুরি। কে কীভাবে আমি জানি না, তবে এরকম আনন্দ করে দিন কাটাতে আমি খুব ভালোবাসি। কাজকর্ম তো আমাদের সারা জীবনেই রয়েছে। আমাদের সমাজ মানে কি? সমাজ মানে ব্যর্থ মানুষদের নিয়ে হাসাহাসি করা আর সফল মানুষদের নিয়ে হিংসা করা, এটাই আমাদের সমাজ। আজ আমি আজে বাজে ভাষায় ভিডিও করে ভাইরাল হয়ে টাকা কামিয়ে লোকের কাছে ঘৃণার পাত্রী হতে চাই না, কারণ জীবনে টাকা পয়সা অনেক যাবে আসবে, কিন্তু মান সম্মান হারালে আর কোটি টাকা দিয়েও সেটা ফিরে আসবে না। নিজের সম্মান নিজের কাছেই। জীবনে গরিব হতে পারি, কিন্তু কখনোই কাউকে ঠকিয়ে খাইনি। বাবা মা কখনো আমায় সেই শিক্ষাটা দেয়নি। কোনটা ঠিক কোনটা ভুল সেটা বোঝার ক্ষমতা আমার রয়েছে। প্রথম প্রথম যখন আমি ভিডিও বানাতাম না, লোকের আজে বাজে কথায় আমার মন না ভেঙে যেত, খুব খারাপ লাগতো, মনে হতো আর ভিডিও বানাবো না। সত্যি বলতে এখন আমার আর কিছুই মনে হয় না। লোকে কি ভাবলো আর লোকে কি করলো তা ভেবে কখনো কিছু করো না, কারণ মনে রাখো জীবনটা তোমার, কোনো লোকের না, এটাই বাস্তব কথা। এখন আমি আমার মতো করে জীবনযাপন করছি আমার সকল প্রিয় বন্ধুদের আশীর্বাদে। আর ভগবান তো উপরে রয়েইছে, তিনি এই যা করেছেন সব কিছু তাই হচ্ছে।
এখন ঘড়িতে বাজে বিকেল 3টা। বিকেল 3টার থেকেই কিন্তু আমরা জোরদার সবাই নাচানাচি শুরু করে দিয়েছি। এখানে আছে আমার ছাত্রছাত্রীরা কিছুজন আর মামি শাশুড়ি, আর ওইদিকে দেখো আমার বর আছে, আর ওইটা হচ্ছে বেয়ান হয়। আর এই যে ছাত্রছাত্রীর মা, আরে ও কিছুজন আছে আর কি। তো সবাই তো একসাথে জড়ো হয়নি, যে যখন আসছে পাচ্ছে এনজয় করছে, এসবই চলছে আর কি। সত্যি বলছি বন্ধুরা, আমি যতদিন বাঁচতে চাই এইভাবে হাসি মুখে কাটাতে চাই এবং তোমাদের সবার সাথে মিলেমিশে থাকতে চাই। দুদিন তিন দিন হয়ে গেল তোমাদেরকে কোনো vlog video দিতে পারিনি, তার জন্য আমারও কিন্তু খুব খারাপ লাগছে, কিন্তু কোনো উপায় নেই, কোনো কারণেই ভয়েস দিয়ে উঠতে পারিনি, কেননা ভিডিও অনেক করা রয়েছে, ভয়েসের কারণে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আজকে আমি ভয়েসটা দিয়ে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। ভালো থাকলে আমার পাশে থেকো বন্ধুরা, সবাই তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট করে দিও। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন রয়েছে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। আমাদের মাটির দেহ, কাউকে দেখে অহংকার করে এবং অবহেলা করে নিজেকে বেশি গর্ব করতে নেই। আজ হয়তো সবাই বেঁচে আছি, কার যে কখন সময় আসবে, উপরে ডাক আসবে, কেউ বলতে পারবে না। এই জীবনটা তো শুধু দুই দিনের জীবন, এই পৃথিবীতে এসে সবাই আমরা শুধু অভিনয় করি, এই দুনিয়ায় কেউ কারো নয়। এখন ঘড়িতে বাজে বিকেল 5টা, এটা চললো 5টার পর্যন্ত, এরপর পরের ড্যান্স দেখতে থাকো। রাত্রিতেও সবাই মিলে বেশ ভালোই এনজয় করলাম। আর এখন বেজে গিয়েছে প্রায় 8টার কাছাকাছি। তো সবাই তো বাচ্চারা, তেমন একটা কেউ বড় নয়, তার জন্য রাত্রিরে আরেকবার খাওয়া দাওয়া করে নিলাম তাড়াতাড়ি করে, তারপরে ওদেরকে বাড়ি পাঠিয়ে দেব। কিছু জনের গার্জেন এসেছিলো আর সবার গার্জেন আসেনি, যারা আসেনি তাদেরকে বাড়িতে দিয়ে আসা হবে। যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত রইলো। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর কেমন লাগলো জানি।